والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه أما بعد. وكيف للحال استفهاما ومذ ومنذ بمعنى أول المدة فيليهما المفرد المعرفة وبمعنى الجميع فيليهما المقصود بالعدد। জুরুফে মামনিয়া থেকে আরেকটা হলো কাইফা। ওয়া কাইফা লিল হালি ইস্তিফহামান, কাইফা অবস্থার জন্য, অবস্থা হাল মানে এখানে বর্তমান কাল না, হাল মানে হলো সিফত, হাল আসবে যে অবস্থা সম্পর্কে ইস্তিফহামান।
হালি ইস্তিফহাম অবস্থার জন্য। জি। সিফাত। ইস্তিফহাম
ওয়া কাইফা লিল হালি, কাইফা হালের জন্য, অবস্থার জন্য, গুণাবলীর জন্য, ইস্তিফহামান ইস্তিফহাম হিসেবে, তাহলে অবস্থার প্রশ্ন করার জন্য কাইফা ব্যবহার হয়।
জন্য জন্য হিসেবে জন্য কাইফা
ওয়ামুস ওয়ামুনজু, মুস আর মুনজু বিমানা আউয়ালিল মুদ্দাতি, এগুলো শুরুর সময় বোঝানোর জন্য, এর আগে একটা ফেল থাকবে, ফেলের শুরুর সময় বোঝানোর জন্য মুস মুনজু ব্যবহার হবে।
প্রতি জন্য জন্য ব্যবহার হবে।
মুস মুনজু যখন শুরুর সময় বোঝানোর জন্য ব্যবহার হবে তখন মুস আর মুনজুর পরে মুফরাদ মারাফা হবে।
জি। হবে কিংবা
ফালিহিমা উভয়ের সাথে মিলিত হবে আল মুফরাদুল মারিফাতুল মুফরাদ মারাফা।
হবে মারিফা
ওয়া বিমানাল জামিই, আর আগে যেটা ফেল আছে সেটার জামিয়া মুদ্দত বোঝাবে।
আছে বুঝাবে
ফায়ালিহিমাল মাকসুদু বিল আদাত, তখন ওই মুস মুনজুর পরে মকসুদ বিল আদত যেটা উদ্দেশ্য হবে, দ্বিবচন হলে দ্বিবচন, জামা হলে জামা, আদত 4 দিন হলে 4 দিন, 10 দিন হলে 10 দিন, এটা আদত মকসুদ বিল আদত যেটা সংখ্যা সেটা জড়িত হবে।
আদাত। জি। আদাত। জি। দ্বিবচন জামা 4 10 দিন
আমি তাকে 2 দিন যাবত দেখি নাই হলে তাহলে তাসনিয়া হবে, আমি তাকে 3 দিন দেখি না হলে সালাসাতু আইয়ামিন হবে।
জি। তাসনিয়া
এবার মকসুদ বিল আদত হবে।
হবে। জি।
আমরা একটু ব্যাখ্যা করে দেখেন।
আদাত। জি।
কাইফা হলো ইস্তিফহামের জন্য অবস্থা সম্পর্কে।
অবস্থা সম্পর্কে।
অবস্থা মানে এখানে হাল মানে কাল নয়, হাল মানে হচ্ছে সিফাত, হাল মানে হচ্ছে কোন একটা বস্তুর অবস্থা।
জি। সিফাত।
যেমন কাইফা জাইদুন, জায়েদ কেমন, মানে জায়েদ কেমন আছে মানে আসহিহুন আম সাকিমুন, জায়েদ কি সহি নাকি সাকিম, ও কি সুস্থ না অসুস্থ।
জি। কেমন। জি। জি। সাকিব। সাকিব অসুস্থ। জি।
তাহলে কাইফা আসবে যে অবস্থা সম্পর্কে প্রশ্ন করার জন্য, অবস্থা সম্পর্কে মাসউল আনহুর সিফত সম্পর্কে, অবস্থা সম্পর্কে প্রশ্ন করার জন্য কাইফা আসবে।
অবস্থা জন্য প্রশ্ন করার জন্য। জি।
কাইফা দিয়ে প্রশ্ন করা হবে যে, প্রশ্ন করা হয় যে না করা সম্পর্কে জানার জন্য, না করা মানে ওর গুণাবলী এগুলো না করা।
জি। না করা না করা জাইদুন কেমন আছে?
আমি যদি বলি কাইফা জাইদুন, জায়েদ কেমন আছে, আপনাকে উত্তর দিতে হবে সহিহুন, অথবা উত্তর দিতে হবে সাকিমুন।
সাকিব সাকিম
উত্তর আস-সহিহু আস-সাকিমু দিলে হবে না, যেহেতু কাইফা আসে যে না করার বিষয়ে প্রশ্ন করার জন্য, মাসউল আনহু না করা যায় না, যেটা যে বিষয়ে প্রশ্ন করা হচ্ছে অবস্থা, অবস্থা এটা হচ্ছে না করা, সে কারণে উত্তরটা সহিহুন আর সাকিমুন যেটা হয় সেটা না করা অবস্থায় দিতে হবে।
হবে না। জন। জি। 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 না করা। জি। জি। দিতে হবে
উত্তর যদি কাইফা জাইদুন, জায়েদ কেমন আছে, আস-সহিহু বললে হবে না, সহিহুন, অথবা বলতে হবে সাকিমুন, আস সাকিমু বললে হবে না।
জি। হবে না। সহিহ হবে না।
কাইফা না করার বিষয়ে প্রশ্ন করার জন্য আসে।
জন্য আসে
আচ্ছা, কাইফা এটা অবস্থা সম্পর্কে প্রশ্ন করে, গুণাবলী সম্পর্কে, ও সুস্থ কি অসুস্থ এগুলো সম্পর্কে প্রশ্ন করা হবে।
প্রশ্ন। জি। প্রশ্ন করা
এখন কাইফাকে জুরুফের মধ্যে আনছে কেন? কাইফা তো জরফ না, কাইফা তো কোনো সময় বোঝাচ্ছে না, স্থান বোঝাচ্ছে না।
জরফ না। যাচ্ছে জাইদুন সাকিন জরফ না জি
কাইফা জাইদুন, জায়েদ কি সহি নাকি সাকিম, সেগুলা কি কোনো জরফ না। এরপরও কাইফাকে জরফের মধ্যে আনছে কেন? কারণ ইমাম আখফাশের মতে কাইফা জরফ, জরফ যে এইভাবে যে কাইফা জরফের কায়েম মাকাম, সে হিসেবে জরফ।
জি মতে জি জি জরফ
কাইফা জরফের কায়েম মাকাম কেমনি?
জি
কাইফা জাইদুন অর্থ হলো আলা আইয়ি হালিন জাইদুন, জায়েদ কোন অবস্থার উপর আছে।
জাইদুন আছে জি হালিন জার মজরুর কাইফা
আলা আইয়ি হালিন, যার মজরুর না, যার মজরুর জায়গায় হলো কাইফা। আমরা জানি যার মজরুরকে জরফে মাজাজি বলা হয়।
বলা হয়
যার মজরুর আর জরফ নিকট, কাছাকাছি আছে দুটোটা, মুতাকারিব, এ কারণে যার মজরুরকে জরফে মাজাজি বলা হয়।
নিকট কাছাকাছি মুতাকারিব বলা হয়
যেহেতু আলা আইয়ি হালিনের জায়গায় কাইফাটা, এই কারণে কাইফা জরফের অর্থকে অন্তর্ভুক্তকারী বিদায় জুরুফে মামনিয়ার বাহাসের মধ্যে এটাকে এনেছে।
জি কাইফাটা বিদায় এনেছে জি জরফ না
প্রকৃতপক্ষে কিন্তু জরফ না, জমহুরের মতে এটা জরফ নয়, ইমাম আখফাশের মতে জরফের জায়গায় হয় বিদায় জরফ, কিন্তু ইমাম আখফাশের মতেও কিন্তু প্রকৃতপক্ষে এটা কি নয়, জরফ।
নয় জরফ নয়
প্রকৃতপক্ষে জরফ নয় যে প্রমাণ কি?
জি
কারণ কাইফার জায়গায় জরফকে রাখা শুদ্ধ না, কাইফার জায়গায় যেটা বসে সেটা জরফ না।
শুদ্ধ না বসে জরফ না জাইদুন
যেমন আমি যদি বলি কাইফা জাইদুন, এটার জায়গা হবে যে আসহিহুন আম সাকিমুন, জায়েদ কেমন মানে জায়েদ কি সুস্থ না অসুস্থ, তাহলে কাইফার জায়গায় হচ্ছে সহি আর সাকিম।
সাকিম জি অসুস্থ জি সাকিম
কিন্তু কাইফার জায়গায় তো কোনো জরফ বসতেছে না, যদি জরফ হয় তার জায়গায় তার বদলে জরফকে বসানো শুদ্ধ হতে হবে।
বসতেছে না জি
যেমন নাকি মাতা জিতা, মাতা জিতা, তুমি কখন আসবে?
শুদ্ধ হতে হবে মাতা জি জি তা আসবে
তো এখন মাতার জায়গায় আমরা চাইলে জরফ বসাতে পারবো।
বসতে পারবো জি
আইয়মাল জুমাতি আম ইয়মাস সাবেতি, তাহলে মাতার জায়গায় বসালাম যে ইয়মাল জুমাতি আর ইয়মাস সাবেতি।
সবতি জি জি সবতি জি
কিন্তু কাইফার জায়গায় সহি নাকি সাকিম এগুলো বসানো যাচ্ছে, যে জরফকে বসানো যাচ্ছে না, সেই কারণে কাইফা জরফ নয়।
যাচ্ছে না নয়
কাইফা জরফের কায়মকাম ইমাম আখফাশের মতে, কিন্তু জরফ নয়।
মতে নয়
কাইফাটা কখনো কখনো শর্তের জন্য ব্যবহার হয়।
জি
আমাদেরকে এখানে বলেছে ওয়া কাইফা লিল হালি ইস্তিফহামান, কাইফা অবস্থার জন্য ইস্তিফহাম হিসেবে।
হালে ইস্তিফহাম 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 হিসেবে
এখন কাইফা কখনো কখনো শর্তের জন্য ব্যবহার হয়, তবে সেটা দঈফ।
হয়
বিসরিদের মতে কাইফার পরে মা আসা ব্যতীত কাইফা শর্তের জন্য ব্যবহার হতে পারে না।
জি পারে
কাইফা শর্তের জন্য হতে পারে যদি কাইফার পরে মা আসে।
হতে পারে মাসে
কাইফা মা তাজলিস আজলিস, তুমি যেই অবস্থায় বসবে, যেভাবে বসবে আমি সেভাবে বসবো, অবস্থা বোঝাচ্ছে তুমি যেভাবে বসবে।
জিনিস আমি সে বসবো অবস্থা আমি সেভাবে বসবো মাসে
তাহলে কাইফার পরে যদি মা আসে তখন কাইফা শর্তের জন্য ব্যবহার হতে পারে বিসরিদের মতে, তবে এটা দঈফ, কম।
পারে বিশ্রী কম
মা বিহীন একেবারেই ব্যবহার হতে পারে না, মাটা হবে জায়দা।
মাটা কি হবে জায়দা জি
তখন কাইফার পরে যখন মা আসবে জায়দা, তখন কাইফা কিসের জন্য ব্যবহার হতে পারবে?
জি
শর্তের জন্য ব্যবহার হতে পারবে।
শর্তের জন্য ব্যবহৃত
কুফিদের মতে মুতলাকান ব্যবহার হতে পারবে, মা আসুক কিংবা না আসুক।
না আসুক জি
যেমন নাকি ওনাদের মতে কাইফা তাজলিস আজলিস এটা কি আছে?
জি
জায়েজ আছে।
আছে
কাইফা যেহেতু জরফ নয়,
তখন তাকিবে কি হবে শর্তের মধ্যে আসলে
তখন এটা তারকিবের মধ্যে পরে যেটা ফেল থাকবে সেখান থেকে হালে মুকাদ্দম হবে।
জি সেটা হালে মুকাদ্দম আজলিস হালে মুকাদ্দম
যেমন কাইফা তাজলিস আজলিস, কাইফা হালে মুকাদ্দম, তাজলিস ফেল জমিরে আনতা ফাইল।
ফাইল
ফেল কাইফা তাজলিস আজলিস ভিতরে জমির আনতা হলো জুলহাল, ফেল ফাইল ফেল জুলহাল এবং হাল মিলে ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া হয়ে শর্ত, আজলিস ফেল জমির আনা ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া হয়ে জাজা।
আতা জুলহাল জি জুলহাল ফাইল ফেল শর্ত ফেল জাজা জি
আচ্ছা, কাইফার এরাব কি হবে? এখন একটা আমরা বললাম হাল, এটা তখন আমরা কখন কাইফাকে হাল ধরবো, কখন আমরা কাইফাকে খবরে মুকাদ্দম ধরবো?
জি হাল ধরব
কাইফার পরে যদি ইসিম থাকে, যেহেতু কাইফা জরফ না, জরফ হলে তো আমরা মফুলে ফিহি বলে দিতে পারতাম, কাইফা যেহেতু জরফ নয় সে কারণে কাইফার পরে যদি ইসিম হয় কাইফাটা খবরে মুকাদ্দম হবে, পরে ইসিমটা মুবতাদা মুআখর হবে।
ইসিম থাকে জি বলে দিতে পারতাম নয় ইসিম
যেমন কাইফা জাইদুন, কাইফা খবরে মুকাদ্দম জাইদ মুবতাদা মুআখর।
জি মুআখার
কাইফা হালুকা, কাইফা খবরে মুকাদ্দম হালু মুজাফ কা মুজাফিলাই মুজাফ আর মুজাফিলাই মিলে মুবতাদা মুআখর।
মুআখার জি
ঠিক আছে? যদি কাইফার আগে যদি পরে যদি ইসিম থাকে কাইফা খবরে মুকাদ্দম পরে ইসিমটা মুবতাদা মুআখর হবে।
ইসিম থাকে মুবতাদা মুআখার হবে জি ফেল থাকে
আর যদি কাইফার পরে ফেল থাকে, কাইফা ওর পরে যেটা ফেল সেই ফেলের জমির থেকে হাল হবে।
ফেল হাল হবে জি তাজলিস বসবে জি ফেল জুলহাল
যেমন কাইফা তাজলিসু, তুমি কিভাবে বসবে? কাইফা হালে মুকাদ্দম, তাজলিসু ফেল, জমির আনতা দুল হাল। কাইফা হলো হালে মুকাদ্দম, তাজলিসু ফেল, জমির আনতা দুল হাল।
হাল মুকদ্দম জুলহাল
দুল হাল আর হাল মিলে file, fail file fail file মিলে জুমলা ফেলিয়া। তাহলে কাইফার পরে যদি ফেল থাকে তখন কাইফা হালে মুকাদ্দম, কাইফার পরে যদি ইসম থাকে কাইফা খবরে মুকাদ্দম।
জুমলা ফেলিয়া থাকে উত্তম
ঠিক আছে?
খবর জি
আচ্ছা, ওয়া কাইফা লিল হাল ইস্তিফহামান ওয়া মুস ওয়া মুনযু বিমানা আউয়ালিল মুদ্দাতি।
মুদ্দাতি
মুস মুনযু আসবে আউয়ালে মুদ্দত, শুরুর সময়ের জন্য।
জন্য
তো বিমানা এখানে বাবা মানা ফি, আই অর্থাৎ মুস ওয়া মুনযু, মুস আর মুনযু ফি মানা আউয়ালিল মুদ্দাতি, শুরুর সময়ের অর্থে, শুরুর সময়ের অর্থের মধ্যে মানে শুরুর সময়ের অর্থে, এটা বাবা মানা ফি।
ফি মুদ্দাতি অর্থে জি অর্থে ফি
তো কাইফা যখন শুরুর সময়ের অর্থ হবে তখন তারপরে কাইফার পরে শব্দটা মুসমুনজু, মুসমুনজু যখন শুরুর সময় অর্থ ব্যবহার হবে তখন তারপরে মুফরদ মারাফা হবে, তারপরে কি হবে?
অর্থ হবে জি মুসমঞ্জু মুসমঞ্জু জি অর্থ ব্যবহার হবে জি মুফরাদ মারেফা জি জি
মুফরদ মারাফা হবে। আচ্ছা, ফায়ালিহিমা, অতঃপর উভয়ের সাথে মিলবে আল মুফরাদুল মারিফাতু, মুফরদ মারাফা। শুরুর সময়ের জন্য যখন আসবে তখন মুফরদ মারাফা হবে।
মারেফা আসবে জি
এরপরে ওয়াবিমান আল জামিই, জামিয়ে মুদ্দতের জন্য ব্যবহার হয়। ফায়ালিহিমা, অতঃপর উভয়ের সাথে মিলবে আল মকসুদু, আল মকসুদু উদ্দেশ্য, বিল আদদি, আদদ দ্বারা, আদদ দ্বারা যেটা উদ্দেশ্য, ও যে জামিয়ে মুদ্দত, কি 2 দিন উদ্দেশ্য নাকি 3 দিন নাকি 4 দিন, যেটা উদ্দেশ্য, উদ্দেশ্য অনুযায়ী এটার সাথে মিলবে।
উদ্দেশ্য অর্থ দ্বারা মুদ্দত জি জি মিলবে
দুই উদ্দেশ্য হলে তাসনিয়া হবে, এর থেকে বেশি হলে আদদ দিয়ে 3 4 5 এভাবে যেটা হবে সেটা হবে, যদি জামিয়ে মুদ্দতের জন্য ব্যবহার হয়।
পাঁচ হবে জন্য ব্যবহার হয়
এটা নিয়ে আমরা একটু ব্যাখ্যা করে দেখেন।
জি
মুস আর মুনজু এগুলো কোনো ধরনের পরিবর্তন এগুলোর মধ্যে হয়েছে কিনা এটা নিয়ে ইখতিলাফ আছে।
মঞ্জুর জি
কারো কারো মতে এখানে কোনো পরিবর্তন হয়নি, মুস মুনজু এখন যেরকম সেরকম আছে।
হয়নি আছে
কারণ মুস মুনজু দুইটা কিন্তু হরফ আছে, আমরা হরফে যার মধ্যে পড়েছি, এগুলো হলো ইসিম।
জি জি ইসিম
তো যে সমস্ত শব্দ হরফ এবং যেগুলো হরফের সাথে সাদৃশ্য রাখে লফজান মানান, এগুলোর মধ্যে পরিবর্তন না হওয়াটা হলো আসল।
হরফ রাখে মানা আসল
সে কারণে মুসমুনজু যেরকম আছে সেরকমই কোনো ধরনের পরিবর্তন হয়নি।
আছে হয়নি
ইমাম এটা হলো কারো কারো মতে। আর কারো কারো মতে মুস মূলত মুনজু ছিল, মুজ মূলত এখান থেকে নুনকে হজব করা হয়েছে, কারণ মুজের তাসগীরও মুনাইজাতুন আসে, কি আসে?
জি ছিল মুনজু ছিল, হজব করা হয়েছে।
তো তাসগীরে মুনাইজাতুন আসাটা প্রমাণ করে যে মুজের মধ্যেও একটা নুন আছে, নুনটাকে সহজের জন্য হজব করা হয়েছে।
মনাই বেতন। জি। নুন আছে, খরচ করা হয়েছে।
ইমাম আখফাশ বলেন আহলে হেজাজের মতে মুজ মঞ্জুর পরেরটা মুতলাকান জের হয়।
জি জি। জের হয় সে মতে
আহলে হেজাজের জের যখন হবে তখন ইসিম নাকি হরফে জর ইখতিলাফ আছে, তবে প্রসিদ্ধ হলো জের যখন হয় এর পরেরটা তখন হরফে জর।
একতলা হরফে জর
কারো কারো মতে না, যখন জের হবে তখনও জরফ, এটা মুজাফ, পরেরটা মুজাফিলা হিসেবে জের হয়।
জরফ মুতাফিল হিসেবে প্রসিদ্ধ।
এমনি হরফে জর হওয়াটা প্রসিদ্ধ। তবে মুসমঞ্জুর পরেরটা সব সময় জের হবে মুতলাকান, এটা আহলে হেজাজের মতে, যে কাল দেবে দেখ, এটা হবে যে জর হবে পরেরটা।
মুতলাকান মতে দেখ। জি। জর হবে জি
কুফিদের মতে মুসমঞ্জুর পরের শব্দ মুতলাকান রফা হবে, মুতলাকান যে কাল হবে হোক মুতলাকান রফা।
জি। রফা হবে, রফা হবে, রফা।
তবে সঠিক হলো
জি।
অধিকাংশ আরবের মতে সঠিক হচ্ছে যদি মুসমুঞ্জু জমানায়ে হাজের বুঝাই, যদি বর্তমান কাল বুঝাই তখন মুসমুঞ্জুর পরেরটা জের হবে।
মতে বুঝাই বুঝাই জের হবে বুঝাই
আর যদি অতীতকাল বুঝাই তখন মুসমুঞ্জুর পরেরটা জের হবে কিনা এটা নিয়ে ইখতিলাফ আছে।
আছে
আর যদি মুস্তাকবিলের জন্য মুসমুঞ্জু ব্যবহার হয় না, ব্যবহার হয় মাজি আর হালের অর্থে।
ব্যবহার হাল
যদি হালের অর্থ হয় পরেরটা জের হবে অধিকাংশ আরবের মতে।
জের হবে।
আর মুসমুঞ্জু এগুলার পরে পরে মুসমুঞ্জু এগুলা যদি অতীতের জন্য ব্যবহার হয় তখন রফা হবে, জের হবে কিনা এটা নিয়ে কি আছে, ইখতিলাফ আছে।
জি। ব্যবহার হয় রফা ইখতিলাফ আছে। জি।
কিন্তু জের হবে যে কখন হাজের অর্থ দিলে তখন, আর মুস্তাকবিলের জন্য মুস আর মুঞ্জু ব্যবহার হয় না।
তথ্য দিলে হয় না।
আচ্ছা, মুস আর মুঞ্জু মামনি হওয়ার কারণ কি?
জি জি।
যখন ইসিম তখন আমাদের আলোচনা হচ্ছে মুস মুঞ্জু যখন ইসিম হবে তখন, কিন্তু ইসিম হলে যে অর্থ হরফ হলেও সেই অর্থ, ইসিম হলে পরেরটা পেশ হবে আর হরফ হলে পরেরটা জের হবে।
ইসম তখন সে হবে জের হবে ইসিম।
এখন মুস মুঞ্জু যখন ইসিম তখন এটা মামনি হওয়ার কারণ কি? কয়েকটা কারণ হতে পারে।
জি।
একটা হলো মুস মুঞ্জু হরফের সাথে সাদৃশ্য রাখে, কারণ মুস মুঞ্জু দুইটা আছে হরফ, ওই হরফে গুলা দেখতে যেরকম গঠন যেরকম এই মুস মুঞ্জুর গঠনও সেরকম।
রাখে। জি। হরফ যেরকম যেরকম সেরকম
আবার ওই হরফ মুসমুঞ্জু এগুলা যেই অর্থে ব্যবহার হয়, আউয়ালে মুদ্দত জামিয়ে মুদ্দত, এগুলা আউয়ালে মুদ্দত জামিয়ে মুদ্দতের জন্য ব্যবহার হয়।
ব্যবহার হয় উত্তর উত্তরের জন্য ব্যবহার হয়। জি
লফজান এবং মানান একই রকম হওয়ার কারণে মুসমুঞ্জু হরফের সাথে মুসমুঞ্জু ইসিমে সাদৃশ্য রাখে, সে কারণে মুসমুঞ্জু মামনি।
জি। রাখে মামনি
অথবা আমরা বলবো যে মুসমুঞ্জুর মধ্যে একটা আছে মুস, মুজের মধ্যে কয় হরফ? দুই হরফ।
দুই হরফ।
দুই হরফের মাধ্যমে, দুই হরফে হওয়ার মাধ্যমে সেটা হুরুফের গঠনের সাথে মিলে গেছে, কারণ হুরুফের মধ্যে অনেক হরফের গঠন দুই হরফ দিয়ে, আর মুনজুকে মুজের উপর হামল করা হয়েছে।
জি। মিলে গেছে দুই হরফ দিয়ে হামল করা হয়েছে।
এই কারণে দেখেন হামল করা হয়েছে মুজের উপর মুনজুকে, তাই মুসান্নেফে এখানে বলার ক্ষেত্রে মুজ আগে বলছে, মানে মুজকে আসল হিসেবে গণনা করেছে হামল করার ক্ষেত্রে, ঠিক আছে?
মঞ্জুকে আগে বলেছে করেছে হামল করার ক্ষেত্রে। জি জি
যদিও আমরা একটা ইখতিলাফ বলেছি, সেখানে মুনজুকে আসল বলেছি, এটা তো কারো কারো মতে।
জি। আসল বলেছে। জি। কারো কারো মতে
আর আরো কারো কারো মধ্যে তো মুস মুনজু তো যেরকম আছে এরকম ছিল, তাহলে আমরা একটাকে আসল সাব্যস্ত করতে পারি।
সেরকম ছিল পারি
মুস মামনি যে দুই হরফ হওয়ার কারণে মুনজু তার উপর হামল, এটা মামনি হওয়ার আরেকটা কারণ।
কারণ হামাল আরেকটা কারণ
মামনি হওয়ার আরেকটা কারণ বলা যায় মুস মুনজু হলো মাকতুউন আনিল ইজাফাতি, এটা ইজাফত থেকে মুজাফিলাইকে হজব করার মাধ্যমে গয়াতগুলোর মতো কবলু বাদু এগুলোর মধ্যে গয়াত মুজাফিলাইকে হজব করে নিয়তের মধ্যে যেমনি ভাবে রাখা হয়েছে, মুস মুনজুর মুজাফিলাই হজব নিয়তের মধ্যে আছে।
মতো গয়া রাখা হয়েছে
এ কারণে মুস মুনজু মামনি গয়াতের মতো।
গয়াতের মতো।
মুজাফিলাইকে হজব করলে মামনি কেন গয়াতের মধ্যে আমরা আলোচনা করছি।
জি জি
মুজাফিলাইকে যখন হজব করব, মুজাফিলার অর্থকে এটা যখন নিয়তের মধ্যে থাকবে, মুজাফিলার অর্থকে মুজাফে অন্তর্ভুক্তকারী হয়।
জি
মুজাফিলার অর্থকে অন্তর্ভুক্ত করতে গিয়ে মুজাফিলার আগে যেটা হরফে জর থাকে ফি মিন লাম এগুলাকে সহ অন্তর্ভুক্তকারী হয়ে যায়।
জি না অন্তর্ভুক্তকারী হয়
তো হরফের অর্থকে অন্তর্ভুক্তকারী হওয়ার কারণে মামনি গয়াতগুলো, আবার গয়াতের মধ্যে মুসমুঞ্জু মামনি, কারণ মুসমুঞ্জুরও মুজাফিলাই হজব নিয়তের মধ্যে আছে, নিয়তের মধ্যে।
কারণ গয়াত মামনি আছে আছে
কারণ কি মুস যেটা এটা তো মূলত আউয়ালু মুদ্দাতিন প্রথম সময়, অথবা জামিউ মুদ্দাতিন সম্পূর্ণ সময়, এইভাবে মুসমুঞ্জুর অর্থ।
আউয়াল মুদ্দাতি সময় জি জি সময় অর্থ
মুসমুঞ্জুর মুজাফিলাই হজব শুধু বেশ কম হলে এটা কবলু বাদু এগুলার মুজাফিলাই যেটা হজব সেটাকে তোলাও যায়, তুললে তখন মামনি হবে না, কিন্তু মুসমুঞ্জুর মুজাফিলাইকে কখনো তোলা যাবে না, এটা হজব রাখা ওয়াজিব।
হজব তোলা যায় মাবনি যাবে না ওয়াজিব ওয়াজিব।
এটা হলো মামনি হওয়ার 3 নম্বর কারণ।
তিন একটা মেসাল কিরকম হবে তখন, মানে উদাহরণ কিরকম হবে?
মুসমুঞ্জু কোনটা উদাহরণ, মা রাআইতু জাইদান মুস ইয়াউমুল জুমাতি, আমি জায়েদকে দেখি নাই জুমার দিন থেকে।
জি দেখি নাই থেকে জি
তো জুমার দিন থেকে মানে আউয়ালু মুদ্দাতি ইনকিতাই রুয়াতি ইয়াউমুল জুমাতি। তাহলে আউয়ালু মুসমুঞ্জু এটা মূলত এজাফত দিয়ে ব্যবহার না, এজাফত দিয়ে আউয়ালু মুদ্দাতি ইনকিতাই রুয়াতি হতে মুজা মুজাফিলাই, এরপরে ইয়াউমুল জুমাতি হচ্ছে খবর, এগুলো সবগুলো মিলে মুবতাদা।
জি জি মুদ্দাতি রুইয়াতি মুজাফিলাই খবর মানে
আউয়ালু মুদ্দাতি, আউয়ালু মুদ্দাতি ইনকিতাই রুয়াতি এটা হলো মুবতাদা সম্পূর্ণ মিলে, ইয়াউমুল জুমাতি খবর।
মুদ্দাতি মুদ্দাতি মুবতাদা জি খবর জি মুদ্দাতি ইয়াতি ইয়াউমানি সালাসাতা আইয়াম
আর জামিয়া মুদ্দাতের জন্য হয় তখন জামি ও মুদ্দাতি ইনকিতাই রুয়াতি ইয়াউমুল ইয়াউমানে অথবা সালাসাতু আইয়ামিন। তো মুজমুনজু এগুলো হলো মূলত মুজাফিলায় আছে অর্থ অনুযায়ী, সেটাকে প্রকাশ করা যায় নাই, ঠিক আছে।
অর্থ অনুযায়ী জায়েজ নাই
প্রকাশ করার ক্ষেত্রে মুস দিয়ে এরপরে আমরা মুজাফিলাকে উল্লেখ করতে পারবো না, আরেকটা শব্দের মাধ্যমে তার উজ্জাবারত কি, তার মফহুম কি সেটা তুলে আনতে হবে।
দিয়ে উল্লেখ করতে পারবো তুলতে হবে
মুসমুনজুর মুজাফিলাইকে প্রকাশ করা জায়েজ নাই, কিন্তু অর্থের মধ্যে দেখেন মুসমুনজু কিন্তু এজাফতের অর্থ আছে, শুরুর সময় শেষ সময় এগুলো এজাফত ছাড়া অর্থ হবে কেমনে, ঠিক আছে, না দেখার শুরুর সময়, না দেখার শেষ সময়, এগুলোর মধ্যে।
জায়েজ নাই অর্থ আছে কেমনে? জি জি শেষ সময় পুরো একটা মুস্তাকিল জুমলা না?
হ্যাঁ, মুসমুনজু ইয়াউমুল জুমাতি এগুলো একটা মুস্তাকিল জুমলা, ঠিক আছে।
জি আচ্ছা জি আর
মুস এটা অধিকাংশ আরবদের মতে মুস মুনজু এগুলো হলো মুবতাদা, পরের শব্দ হচ্ছে খবর জুমহুরের মতে।
মতে মুনজু খবর আচ্ছা মতে
আর ইমাম জাজ্জাজ নাহাবিদের মতে মুস মুনজু খবর মুকদ্দম, পরেরটা মুবতাদা মুআখর।
মা রাআইতু জাইদান, আমি জাইদকে দেখি নাই।
দেখি নাই।
মুস ইয়াউমুল জুমাতি, তাহলে মুস মুবতাদা, ইয়াউমুল জুমাতি মুজামার মুজাফিলা মিলে খবর জমহুরের মতে।
খবর মতে
আর ইমাম জাজ্জাজ নাহাবিদের মতে মুস মুনজু খবরে মুকাদ্দম, ইয়াউমুল জুমাতি অথবা ইয়াউমানে যা যা হবে সেগুলো হলো মুবতাদা মুআখার।
মতে দম যা মুক্তাদা একটা জুমলা।
যেটাই হোক এটা সম্পূর্ণ মিলে একটা জুমলা, ঠিক আছে?
জি
মুসমুনজু এটা শুরুর সময় বোঝাবে নাকি শেষ সময় বোঝাবে, আমরা একটা কারণ এখানে কিতাবের মধ্যে বলা হয়েছে সেটা বলেছি।
জি বলেছি। জি
যদি মুফরাদ মারাফা হয় তাহলে শুরুর সময়, আর মকসুদ বিল আদদ তাসনিয়া জামা না কারা হলে তখন হলো এটা হবে জামিয়া মুদ্দতের জন্য।
জি আদব জামা হলে জামিয়া মুদ্দাতের জন্য।
তবে আরেকভাবে আমরা মুজমুনজু কি আউয়ালে মুদ্দত জামিয়া মুদ্দত আরেকভাবে আমরা চিনতে পারি, যদি মুসমুনজু মাতার জবাব হওয়া শুদ্ধ হয়।
জি জি শুদ্ধ হয়।
কিসের জবাব? মাতা দ্বারা প্রশ্ন করলে তার উত্তরে যদি মুসমুনজুকে আনা শুদ্ধ হয় তখন মুসমুনজু হবে আউয়ালে মুদ্দত।
মাতার জবাব হয়
যেমন আমি যদি বলি মা রাআইতু জাইদান, আমি জাইদকে দেখি নাই, মুস ইয়াউমিল জুমাতি, জুমার দিন থেকে, তো এটা কার উত্তরে মাতা কেউ যদি প্রশ্ন করে মাতা মা রাআইতা জাইদান, তুমি জাইদকে কখন থেকে দেখো নাই?
আউয়াল মুদ্দাত। দেখি নাই জুমার দিকে। জি জি জাইদান। জি রাইতা জাইদান দেখো নাই।
মাতা মা রাআইতা জাইদান, তুমি জাইদকে কখন দেখো নাই? তো বললাম মা রাআইতু জাইদান, আমি জাইদকে দেখি নাই, মুস ইয়াউমুল জুমাতি, জুমার দিন থেকে।
জি জুমাতে থেকে। জি
তাহলে এই যে মা রাআইতু জাইদান মুস ইয়াউমুল জুমাতিটা মাতা দ্বারা প্রশ্নের জবাব হওয়া শুদ্ধ হয়েছে কিনা?
জুমার
মাতা দ্বারা প্রশ্নের জবাব হওয়া শুদ্ধ হলে আউয়ালে মুদ্দত, ঠিক আছে?
শুদ্ধ হয়েছে আউয়াল মুদ্দাত। জি
অর্থাৎ মা রাআইতু মুস ইয়াউমুল জুমাতি মানে আউয়ালু মুদ্দাতিন কিতাই রুয়াতি ইয়াউমুল জুমাতি, এই ইয়াউমুল জুমাতি হচ্ছে খবর, মুস হচ্ছে মুবতাদা।
জি জি ইতি ইয়াউমুল জুমআ খবর মুবতাদা।
আমি জায়েদকে তাকে না দেখার শুরুর সময় জুমার দিন মানে আউয়ালু মুদ্দাতি, আউয়ালু মুজাব, মুদ্দাতি মুজাফিলে মুজাব, ইনকিতাই মুজাফিলে মুজাব, রুয়াতি মাসদার মুজাব, আর ইয়ায়ে মুতাকাল্লিম রুয়াতি এটা হলো ফাইলে মুজাফিলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে ইনকিতাই মুজাফিল মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মিলে মুদ্দাতি মুজাফিল মুজাফিলাই, মুদ্দাতি মুজাফ তার মুজাফিলাই মিলে আউয়াল মুজাফিল মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মুবতাদা ইয়াউমুল জুমাতি খবর।
জি জুমার দিন। জি মুজাফ মুজাফ মাসদার। জি রুইয়াতি মুজাফ ইলাইহি। জি মুজাফ ইলাইহি মুজাফ ইলাইহি মুজাফ ইলাইহি খবর।
আবার আপনি চাইলে এবারতে এভাবে বানাতে পারেন আউয়ালু মুদ্দাতি ইনকিতাই রুয়াতি ইয়াহু, ইয়াহু একটা আনতে পারেন, রুয়াত মাসদারের মফুল, রুয়াতি ফেল মাসদার, ইয়ায়ে মুতাকাল্লিম ফাইল মুজাফিলাই, ইয়াহু মফুল মাসদার তার ফাইল মুজাফিলাই তার মফুল বিলে ইনকিতাই মুজাফিল মুজাফিলাই, এভাবে বলতে পারবেন, ঠিক আছে?
জি জি মফুল। জি ফেল মাসদার মুজাফ ইলাইহি মফুল। জি মিলে
আর যদি
জবাবের মধ্যে এখন জুমলা দুইটা হয়ে গেছে না,
জবাবের মধ্যে, কোথায় জবাবের মধ্যে যেটা জুমলা হোক না সমস্যা নেই, কিন্তু অর্থ অনুযায়ী কিন্তু একটার সাথে আরেকটা সম্পর্ক আছে, অর্থ অনুযায়ী একটার সাথে একটা সম্পর্ক আছে।
মানে সম্পর্ক আছে। জি সম্পর্ক আছে। আচ্ছা
আর হরফে জর হলে তখন মুতাল্লিক হয়ে যাবে, হরফে জর না হলে জুমলা দুটো হবে, ঠিক আছে?
জুমলা দুইটা হবে, মানে জের করলেই হরফে হরফে মুতাল্লিক হয়ে যাবে বলেছে।
যার ফলে তো হরফে জর তখন একটার সাথে একটা মুতাল্লিক হয়ে যাবে। আবার যার ফলে কেউ কেউ জরব বলেছে মুজাফ মুজাফিলাই, তখন মফুলে ফিহি হবে, কিন্তু ফেস যখন করবো তখন আলাদা জুমলা।
জি মফুল আলাদা জুমলা।
তো এক এক প্রশ্নের জবাব দুইটাও হতে পারে, সমস্যা নেই, অর্থ মিল থাকলে হবে, অর্থ তো একই রকম আছে, আমি তাকে জুমার দিন থেকে দেখি নাই।
জি জি দেখি নাই। জি
আচ্ছা, এরপরে দেখেন জামিয়া মুদ্দত হবে যদি তার জবাব খাম দিয়ে হওয়া শুদ্ধ হয়, খাম দ্বারা প্রশ্নের জবাব হওয়া শুদ্ধ হলে, যেমন মা রাআইতু মুস ইয়াউমানে, মা রাআইতু জাইদান, আমি জাইদকে দেখি নাই, মুয ইয়াওমানে, দুই দিন যাবত।
কাম দিয়ে হওয়া শুদ্ধ। জি দেখি নাই দুই দিন যাবত জামিয়া সময়।
তাহলে জামিয়ে মুদ্দত না, না দেখার পুরা সময়।
জি জি জি
তো এটা কার জবাবে? এটা হলো খাম মুদ্দাতান মা রাআইতা জাইদান, তুমি জাইদকে কত সময় ধরে দেখো নাই।
দেখো নাই। জি
তার জবাব হলো মা রাআইতু জাইদান, আমি জাইদকে দেখি নাই, মুয ইয়াওমানে, দুই দিন যাবত।
মা দেখি নাই। জি জি
আই জামিউ মুদ্দাতিন কিতাইর রুয়াতি ইয়াহু ইয়াওমানে, আমি তাকে না দেখা, আমার দেখা তাকে বিচ্ছিন্ন হওয়ার পুরা সময় হলো দুই দিন।
জি ইয়ৌমান। জি বিচ্ছিন্ন হওয়া। জি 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 জি
তো জামিয়া মুদ্দত হবে যদি এর পরের শব্দ যেটা আছে এটা যদি জবাবটা খামের জবাব হওয়া শুদ্ধ হয়।
আছে শুদ্ধ হয়।
তাহলে যেভাবে আমরা বললাম, একটা হলো মুসমুনজুর পরে যদি মুফরাদ মারাফা হয় তাহলে আউয়ালে মুদ্দত, আর মুসমুনজুর পরে যদি জামা হয়, তাসনিয়া হয়, জামা হয়, না কারা হয়, তখন জামিয়া মুদ্দত।
জি হয়। জি আউয়াল মুদ্দাত জামা জামা জামিয়া মুদ্দাত।
ঠিক আছে।
জি জি
আরেকটা বললাম যদি মাতার জবাব হওয়া শুদ্ধ হয় আউয়ালে মুদ্দত, খামের জবাব হওয়া শুদ্ধ হলে জামিয়া মুদ্দত। ঠিক আছে।
জামিয়া মুদ্দাত। জি অর্থের মধ্যে তো এটা মানে
এরপরে দেখেন তারকিবগুলো একটু, অর্থের মধ্যে কোনো পার্থক্য নাই, হরফে জর হলে যেই অর্থ, ইসম হলে সেই অর্থ। আচ্ছা, শুধু আরবের মধ্যে পার্থক্য হবে।
পার্থক্য।
ওয়া কাইফা লিল হালি, ওয়া কাইফার তারকিব কিন্তু আমরা এর আগে করেছি, কাইফা এর আগে যেটা আইনা আন্না আছে এগুলোর উপর আতফ।
জি আত্ম হবে। জি
লিল হালি ইস্তিফহামের তারকিব কি দেখেন, লাম হরফে জর, আল হালি মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক মাউদুউন শিবা ফেলের সাথে, মাউদুউন শিবা ফেল জমিরে হুয়া নায়েবে ফাইল আর মুতাআল্লিক না, ইস্তিফহামানটা তামিজে নিসবত, শিবা ফেল নায়েবে ফাইল মুতাআল্লিক আর তামিজে নিসবত মিলে খবর, হুয়া মুবতাদা উজ্জা আছে, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, ইস্তিফহামান এটা তামিজে নিসবত।
জি মজরুর এর সাথে। জি নাইবে ফাইল। জি নিসবত। জি খবর জি ইসমি।
আর অনেক রকম আমরা এর আগে তারকিব করেছি, সেগুলো আপনারা এখানে করতে পারবেন।
জি
তা মুফুলে ফিহি ধরেছি, ওয়াক্তা ইস্তিফহামিন, একটা ওয়াক্তা শব্দ উজ্জ মেনে, আবার হালও ধরা যাবে মাউদুনের ভিতরে জমিরে হুয়া নায়েবে ফাইল থেকে।
করা যাবে। জি জি ইস্তিফহাম জমি ধরা যাবে। জি
আচ্ছা, ওয়ামুজ ওয়া মুনজু বিমানা আউয়ালিল মুদ্দাতি, মুজ এবং মুনজু এগুলো হলো শুরুর সময়ের অর্থে।
মুদ্দাতি অর্থে
মুজ মাতুফ আলাই, ওয়া হরফ আতফ, মুনজু মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে মুবতাদা, বা বাবা মানা ফি হরফে জর, মানা মুজাফ, আউয়ালি মুজাফিলাই মুজাফ, আল মুদ্দাতি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মানা মুজাফিল মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে বা হরফে জরের মজরুর, যার মজরুর মিলে মাতুফ আলাই।
মাতুফ মুবতাদা ফি হরফে জার মুজাফিলে মজরুর মাতুফ
মাতুফ কোথায়? ওয়া বিমানাল জামিই আছে এরপরে এখানে ওয়া হরফ আতফ বা হরফে জর মানা মুজাফ আল জামিই মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে বা হরফে জরের মজরুর, যার মজরুর মিলে মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুতাআল্লিক সাবিতানে শিবাফেলের সাথে, সাবিতানে শিবাফেল জমিরে হুমা ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর মুবতাদা মিলে জুমলা ইসমিয়া।
অর্থ। জি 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 মুজাফিলে মজরুর মাতুফ সাথে জুমলা ইসমিয়া।
এখন মাঝখানে এগুলা তারকিব দেখেন, ফায়ালিহিমাল মুফরাদুল মারিফাতু, ফায়ালিহিমাল তো ফা ফা ইস্তানাফিয়া ধরতে পারবেন, ফায়ে ফসিহা ধরলে শর্ত একটা উজ্জ মানবেন, ঠিক আছে।
জি মারিফাতু। জি হিমাল মুফরাদুল মারিফাতু। জি জুমলা। জি
ফা অর্থাৎ ফাই তাফসিলিয়া ধরতে পারেন, ফা ফাই তাফসিলিয়া ইস্তানাফিয়া ফসিহা ইয়ালি ফেল, এটা ইয়াউ লিউ মাদ্দ ওয়াও লাম ইয়া, ওই ইলমুসিগার এক নম্বর কায়দা।
জি। ফসিহা। ফেল। জি। কায়দা জি।
যদি আলামতে মুজারায়ে মুফতুহা এবং জেরের মাঝখানে ওয়া হয় পড়ে যাবে, আবার জবরের মাঝখানে হলে পড়ে যাবে যদি আইন কালিমা অথবা লাম কালিমা হরফে হলক হয়, ওয়াকা ইয়াকাউনা।
পড়ে যাবে। ইয়াকাউ ইয়াকাউ জি।
আচ্ছা, ফায়ালি ফা ফাই তাফসিলিয়া ইস্তেনাফিয়া ফসিহা যে কোনো একটা, ইয়ালি ফেল হিমা মফুলে বিহি মুকাদ্দাম আল মুফরাদু মৌসুফ আল মারিফাতু সিফত, এগুলো আল মারিফাতু তো মুআন্নাস, এরপরে সিফত কেমন হয়েছে এটা আমরা আগে আলোচনা করেছি।
ইয়ালি। জি জি। মুকদ্দম। সিফত। জি। মুআন্নাস। জি জি।
আল মারাফা এটা হলো সাকিতুত তানিস, কতগুলো শব্দের মধ্যে তানিস থাকলেও তানিসকে সাকিত হিসেবে বিবেচনা করা যায়, সাকেতকে এতাবার করা যায়।
তানিস। করা যায়। জি। যায়।
এখান থেকে একটা হলো মারেফা, আমরা এতাবার করতে পারবো না।
জি।
একটা তা আছে, আমরা তাটাকে সাকিতুত তানিস আমরা বলতে পারবো না।
না।
আরবরা যে সমস্ত শব্দের তানিসকে সাকেত এতাবার করেছে সেগুলোকে আমরা করতে পারবো, সে সে মৌসুফ হতে পারবে সাকিতুত তানিস ধরে।
করেছে। করতে হবে। হতে পারে। সাকিতু তানিস।
তাহলে মৌসুফ এবং সিফত মিলে ফাইল ফেল ফাইল মফুল মিলে জুমলায় ফেলিয়া।
জি। মিলে। ফেলি।
ফায়ালিহিম আল মকসুদু বিল আদাদ, যেটা এটা কেন ফাটা হয়তো ইস্তিনাফিয়া না হয় ফসিহা, ঠিক আছে, অথবা তাফসিলিয়া।
জি। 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 তাফসিলিয়া।
ইয়ালি ফেল হিমা মফুলে বিহি আল মকসুদু আল মকসুদু যুলহাল বা হরফে জার আল আদাদি মজরুর, যার মজরুর মিলে মুতাল্লিক সাবিতান শিবা ফেলের সাথে সাবিতান শিবা ফেল জমিরে হুয়া ফাইল আল মুতাল্লিক মিলে শিবা জুমলা হইয়া হাল যুলহাল হাল মিলে ফাইল ইয়ালির ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া, ঠিক আছে।
জি। সুদু। জি। মজরুর। সাথে। মিলে। ফাইল ইয়ালি। জি। ফেলিয়া। জি।
আচ্ছা।